আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইসরায়েলের হুমকিতে পরমাণু কর্মসূচিতে কোনো দুর্বলতা দেখবে না ইরান। এদিকে গাজাবাসীর জন্য স্বেচ্ছায় প্রস্থানের দপ্তর খুলছে ইসরায়েল। অন্যদিকে ভারতে মুসলিম নামযুক্ত ৫৪টি গ্রামের নাম পরিবর্তন নিয়ে তোলপাড়। এবং সর্বশেষ জানিয়ে দেব, কানাডা বিমানবন্দরে যাত্রীবাহী বিমান উল্টে ১৫ জন আহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের হুমকিতে পরমাণু কর্মসূচিতে কোনো দুর্বলতা দেখবে না ইরান। ইরান তার পরমাণু কর্মসূচির বিষয়ে কোনো দুর্বলতা দেখবে না এবং এটিকে দৃঢ়ভাবে রক্ষা করবে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু উচ্চাকাঙ্ক্ষাকে প্রতিহত করার ঘোষণার একদিন পরই ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই এই মন্তব্য করলেন। G7 দেশগুলোর, বিশেষ করে যুক্তরাষ্ট্র, কানাডা এবং তিনটি ইউরোপীয় দেশের সামরিক, আর্থিক ও রাজনৈতিক সমর্থনকে ইসরায়েলের গণহত্যাকারী নীতির অংশ হিসেবে উল্লেখ করে বাঘাই বলেন, এই দেশগুলোর সামরিক ও রাজনৈতিক হস্তক্ষেপই পশ্চিম এশিয়ার স্থিতিশীলতার মূল কারণ। তিনি জোর দিয়ে বলেন, এই অঞ্চলকে নিরাপদ ও স্থিতিশীল করতে হলে বিদেশি শক্তিগুলোর হস্তক্ষেপ বন্ধ করতে হবে। ইরান তার জনগণ, ভৌগোলিক অখণ্ডতা ও জাতীয় সার্বভৌমত্ব রক্ষার জন্য বৈধ অধিকার ও দায়িত্ব পালন করবে বলে মন্তব্য করেন বাঘাই। তিনি আরও বলেন, ইরানের সামরিক ও প্রতিরক্ষা সক্ষমতা আন্তর্জাতিক আইন ও নিয়ম মেনেই গড়ে তোলা হয়েছে, যা কেবলমাত্র দেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্যই নয়, বরং পশ্চিম এশিয়ার শান্তি ও স্থিতিশীলতা রক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ইরানের পরমাণু কর্মসূচির শান্তিপূর্ণ চরিত্র নিয়ে কোনো সন্দেহ অবকাশ নেই বলেও মন্তব্য করেন বাগাই। তিনি বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে দেশের প্রযুক্তিগত ও শিল্পকৌশলগত চাহিদার ভিত্তিতে পরিচালিত হয় এবং এটি পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি ও আন্তর্জাতিক পরিদর্শন সংস্থার সুরক্ষা চুক্তির অধীনে সম্পূর্ণ আইনসম্মতভাবে পরিচালিত হচ্ছে। বাকাই মধ্যপ্রাচ্যকে পরমাণু অস্ত্রমুক্ত অঞ্চলে পরিণত করার জন্য ইরানের দীর্ঘদিনের উদ্যোগের কথা উল্লেখ করে বলেন, এই লক্ষ্য অর্জনের একমাত্র বাধা হল ইসরায়েলি দখলদার রাষ্ট্র। তিনি ইসরায়েলের গণবিধ্বংসী অস্ত্র তৈরির নীতিকে তীব্র নিন্দা জানান, যা G7 দেশগুলোর অব্যাহত সমর্থনে সম্ভব হয়েছে। একই সময় ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে এবং আঞ্চলিক দেশগুলোর বিরুদ্ধে আগ্রাসন চালাচ্ছে বলে অভিযোগ করেন তিনি। এসব কর্মকাণ্ড আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করছে বলে সতর্ক করেন ইরানি মুখপাত্র। গাজাবাসীর স্বেচ্ছায় প্রস্থানের জন্য নতুন দপ্তর খুলছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার বাসিন্দাদের স্বেচ্ছায় প্রস্থান এর জন্য নতুন একটি সরকারি অধিদপ্তর প্রতিষ্ঠার নির্দেশ দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে চীনা বার্তা সংস্থা সিনহুয়া। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বিভিন্ন সরকারি মন্ত্রণালয় এবং নিরাপত্তা সংস্থার প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত এই অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয় পরিচালনা করবে। গাজাবাসীদের প্রস্থান প্রক্রিয়াটি সহজ করার জন্য নিবেদিত প্রাণ থাকবে এই অধিদপ্তর। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই পরিকল্পনায় তৃতীয় দেশ স্বেচ্ছায় অভিবাসন করতে ইচ্ছুক যে কোনো গাজার বাসিন্দা একটি সহায়তা প্যাকেজ পাবেন, যার মধ্যে সমুদ্র, আকাশ ও স্থলপথে বিশেষ প্রস্থানের ব্যবস্থা রয়েছে। সোমবার ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তাদের একটি বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ট্রাম্প সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে গাজার 2 মিলিয়নেরও বেশি ফিলিস্তিনিকে উচ্ছেদ করে অঞ্চলটির পুনর্গঠনের প্রস্তাব দেন। এই পরিকল্পনা বিশ্বজুড়ে নিন্দার মুখে পড়েছে এবং আরব মুসলিম বিশ্বে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। ভারতে মুসলিম নামযুক্ত 54টি গ্রামের নাম পরিবর্তন নিয়ে তোলপাড়। সম্প্রতি ভারতের মধ্যপ্রাচ্যের মুখ্যমন্ত্রী মোহন যাদবের ঘোষণা অনুযায়ী রাজ্যটির দেওয়াস জেলার 54টি গ্রামের নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সরকারের এই সিদ্ধান্ত ব্যাপক বিতর্কের সৃষ্টি করেছে। মুসলিম ঐতিহ্যবাহী ব্যক্তিদের নামে থাকা এই গ্রামগুলোর নাম পরিবর্তনের মাধ্যমে স্থানীয় জনগণের অনুভূতিকে সম্মান জানানো হবে বলে সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে। তবে সমালোচকরা বলেছেন, এই পদক্ষেপ কেবল সাম্প্রতিক বিভেদই বাড়াবে এবং অঞ্চলটির বহুত্ববাদী ঐতিহাসিক পরিচয়কে চিরতরে মুছে ফেলতে সাহায্য করবে। সম্প্রতি মধ্যপ্রাচ্যের পিপিলোয়ান গ্রামের এক অনুষ্ঠানে বিজেপির দেওয়াস জেলা সভাপতি রায়সিং সেন্ধু এই সংক্রান্ত প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেন মুখ্যমন্ত্রী যাদব। সেন্ধু দাবি করে বলেন, নাম পরিবর্তন স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের চাওয়া ছিল এবং এটি তাদের সংস্কৃতির প্রতিফলন ঘটাবে। এরপর মুখ্যমন্ত্রী সংশ্লিষ্ট জেলা প্রশাসককে প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেন। নাম পরিবর্তনের আওতাভুক্ত গ্রামগুলোর মধ্যে রয়েছে মুরাদপুর পরিবর্তন করে মুরলীপুর, হায়দারপুর পরিবর্তন করে হীরাপুর, শামসাবাদ পরিবর্তন করে শ্যামপুর, ইসলামনগর পরিবর্তন করে ঈশ্বরপুর। বিজেপির নেতারা একে সাংস্কৃতিক ঐতিহ্য পুনরুদ্ধার হিসেবে বর্ণনা করলেও ইতিহাসবিদরা বলছেন, এটি মূলত ঐতিহাসিক সত্যকে মুছে ফেলার প্রয়াস। ভোপালের ঐতিহাসবিদ ডক্টর মীরা শাহ বলেন, এই অঞ্চলটি শতাব্দীর পর শতাব্দী ধরে বিভিন্ন সংস্কৃতির মিশ্রণে গড়ে উঠেছে। গ্রামগুলোর নাম পরিবর্তন করে ইতিহাসকে বিবৃত করার চেষ্টা করা হচ্ছে। সর্বেশ নামের শামসাবাদের এক বাসিন্দা বলেন, আমাদের গ্রামের নাম আমাদের পরিচয়ের অংশ, এটি পরিবর্তন করা আমাদের শেকড় ছিন্ন করার মতো। রাজনৈতিক ও সামাজিক বিশ্লেষকদের মতে, রাজ্য সরকারের এই পদক্ষেপ ভারতে ধর্মীয় বিভেদ আরও বাড়িয়ে তুলতে পারে। এই নিয়ে আয়েশা মালিক নামে স্থানীয় এক সাংবাদিক বলেন, ভারত বহুত্ববাদী দেশ, এদেশে এই ধরনের সিদ্ধান্ত কেবল সম্প্রদায়গুলোর মধ্যে বিভাজন ও দূরত্বই বাড়বে। মধ্যপ্রদেশে এবারই প্রথম নয়, আগেও হয়েছে নাম পরিবর্তন। চলতি বছরের জানুয়ারিতেই মধ্যপ্রাচ্যের সরকার শাহজাদপুর জেলায় 11টি এবং উজ্জয়ন জেলার 3টি গ্রামের নাম পরিবর্তনের ঘোষণা দেয়। এর মধ্যে মোলানা গ্রামের নাম পরিবর্তন করে বিক্রমনগর রাখা হয়, যা নিয়ে ওই সময় ব্যাপক বিতর্ক হয়েছিল। সরকারের এমন সিদ্ধান্ত ভারতীয় সমাজে ঐক্য আনবে নাকি আরও বিভক্তি সৃষ্টি করবে তার সময়ই বলে দেবে। তবে এটা স্পষ্ট যে মধ্যপ্রদেশে ঐতিহাসিক পরিচয় ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ নিয়ে বিতর্ক এখনই শেষ হচ্ছে না। সূত্র ইন্ডিয়া টিভি ও ইন্ডিয়ান কুলোরিয়ন। কানাডা বিমানবন্দরে উল্টে গেল যাত্রীবাহী বিমান, আহত 15 জন। কানাডার টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় একটি যাত্রীবাহী বিমান উল্টে গেছে। এতে অন্তত 15 জন আহত হয়েছেন, যাদের মধ্যে 3 জনের অবস্থা গুরুতর। মঙ্গলবার এক প্রতিবেদনে বিবিসি জানিয়েছে, বিমানটিতে 80 জন যাত্রী ছিলেন। যদিও এর আগে বিবিসির প্রতিবেদনে বলা হয়, টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় ডেল্টা এয়ারলাইন্সের একটি বিমান বিধ্বস্ত হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, বিমানটি মিনিয়াপোলিস থেকে আসছিল। তারা ঘটনা সম্পর্কে অবগত। এ ঘটনায় সব যাত্রী ও ক্রুকে উদ্ধার করা হয়েছে। জরুরি উদ্ধারকর্মী দল কাজ করছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বিমান দুর্ঘটনার আগে ব্যাপক তুষারপাত হয়েছে, তবে দুর্ঘটনার প্রকৃত কারণ এখনও জানা যায়নি। টরন্টো পিয়ারসন বিমানবন্দর কর্তৃপক্ষ বলেছে, এখনও দুর্ঘটনার কারণ জানা যায়নি, তবে শীতকালীন আবহাওয়ার কারণে অনেক ফ্লাইট দেরিতে চলাচল করছিল। কানাডার পরিবহন মন্ত্রী অনিতা আনন্দ বলেছেন, তিনি গুরুতর ঘটনাটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে। জানুয়ারির শেষের দিকে আমেরিকায় বেশ কয়েকটি ভয়াবহ বিমান দুর্ঘটনার পর কানাডায় এই দুর্ঘটনা ঘটল। এর মধ্যে ওয়াশিংটনে সেনাবাহিনীর একটি হেলিকপ্টারের সঙ্গে একটি যাত্রীবাহী উড়োজাহাজের সংঘর্ষে 67 জন নিহত হন, আর ফিলাডেলফিয়ার একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে কমপক্ষে 7 জন নিহত হয়েছিলেন।